নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, নবী আমার সময়তে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ মদিনার মসজিদে যাব, আমি রাসূলুল্লাহ মদিনার মসজিদে যাব, আমি নবী উঠতে পারি না। ও বিবি আয়েশা, আমাকে একটু উজুর পানি এনে দেন, আমি একটু উজু করব। আল্লাহ নবীর পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে হুজুর পানিটা নিতে গেলেন। হুজুর পানিটা নিয়ে এসে দেখলেন নবী আমার চোখ মুবারক দুটো বন্ধ করে আছে। নবী আমার কিছু বলেন না, রাসূল আমার আর কিছু বলেন না। আম্মা জান মহিলা মানুষ, নিজেকে ধৈর্য রাখতে পারেন না, নিজেকে আর নিজেকে ধরে রাখতে পারেন না, জজ্জা জজ্জা করে কাঁদে। নবী আমার কিছু বলেন না, রাসূল আমার কিছু আর বলেন না। আল্লাহ নবীর পাক বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জজ্জা জজ্জা করে কাঁদেন। না জান আল্লাহ নবীর কিছু হয়ে গেল নাকি, না জান আল্লাহ রাসূলের কিছু হয়ে গেলেন নাকি। আল্লাহ নবীর পাক বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা এমন করে যখন কাঁদছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ নবীর মাথা মোবারকের পাশে বসে আমার নবীর নূরের হামুখেতে আম্মা জান আয়েশা হাতটা বোলালেন। বোলানোর সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা সিদ্দিকার চোখের পানিটা আমার নবীর মুখের নুরানি মুখের উপরে পড়লেন। ওই সময়তে আল্লাহ নবীর চোখ খানা খুলে দেখলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা কাঁদছেন। নবী আমার এই সময় বললেন, ও বিবি আয়েশা, কেন এমন করে কাঁদছো? কি হয়েছে এমন করে কাঁদছো কেন? বিবি আয়েশা, আজকে দিনেতে এমন করে যদি তুমি কাঁদতে থাকো, আমার সাহাবায়ে কেরামেরা, আমি নবী আমাকে ভালোবাসে, আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে, আজকে যদি তুমি কাঁদতে থাকো তাহলে আমার সাহাবায়ে কেরামেরা সংবাদ খারাপ হয়ে গেলে এরা আর থাকতে পারবে না। ও বিবি আয়েশা, এমন করে কাঁদতে না। উম্মতেরা, সংক্ষেপ করে বলছি, আল্লাহ নবীর পাক বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, আমাকে ওযু করিয়ে দাও, আমি নবী মদিনার মসজিদে যাব, আমার আর শক্তি নাই, আমি রাসূলুল্লাহ মদিনার মসজিদে যেতে পারবো না। বিবি আয়েশা রে, তোমার আব্বা জান আবু বকরকে খবর দেন, আবু বকরকে নামাজ পড়াতে বলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী কোন সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর না না, আপনি আমার আব্বা জানের কথা বলবেন না। আমার আব্বা জান নরম দিলের মানুষ, আমার আব্বা জান আপনাকে বড্ড ভালোবাসে, আমার আব্বা জান আপনাকে বড্ড প্যার করে। আমার আব্বা জান যদি আপনার অসুস্থ কথা জানতে পেরে যায় আর নিজেকে ধরে রাখতে পারবেন না, আর ঠিক থাকতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার আব্বা জানের কথা বলবেন না, আপনার অন্য কোন সাহসী সাহাবীকে বলুন। আল্লাহর নবী সময় বলেছিলেন, ও বিবি আয়েশা, বিবি আয়েশা, না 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 না, তোমার আব্বা জানকে আমি নবী আমার কাছে আসতে বলো, খবরটা পৌঁছে দাও। আল্লাহ নবীর পাক বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার মসজিদে নববী শরীফে যখন খবরটা পৌঁছে দিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হুজরা মুবারকে যখন ঢুকলেন, আমার নবীর করুণ অবস্থা তারা দেখে আবু বকর হুজুর আবার আর নিজেকে ধরে রাখতে পারেন না, ঝরঝর ঝরঝর করে কাঁদেন। নবী আমার এই সময় বলেছিলেন, ও বাবা আবু বকর, বাবা আবু বকর, এমন করে কেঁদো না, ও বাবা আবু বকর এমন করে কাঁদতে নাই। আজকে যদি তুমি এমন করে কাঁদো, আমার আরো সাহাবীরা আছেন, তারা নিজেকে ধরে রাখতে পারবে না। বাবা আবু বকর আপনি এমন করে কাঁদবেন না, আমি রাসূলুল্লাহ তো মদিনার মসজিদে যাব, আমি রাসূলুল্লাহ তো মদিনার মসজিদে যাব। আল্লাহ নবী যখনই বললেন হযরত আবু বকর হুজুরকে, আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ যে মদিনার মসজিদে যাব, আমি একা যেতে পারবো না। বাবা আবু বকর আমার জামাতা হযরত আলীকে ডাকে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের জামাতা শের খোদা হযরত আলীকে ডাকলেন। আল্লাহ নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চলে এলেন। আল্লাহ নবীর হুজরা মুবারকে ঢুকে হযরত আলী আর থাকতে পারেন না। আমার নবীকে এতটা তারা ভালোবাসে, সাহাবায়ে কেরামেরা আমার নবীকে এতটা মহব্বত তারা করে, নিজেদের ধৈর্য রাখতে পারেন না। উম্মতেরা, কোন নবীকে ভালোবাসবো? আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমার। ওই সময়তে হযরত আলী হযরত আবু বকরকে বললেন, আমি রাসূলুল্লাহ তো মদিনার মসজিদে যাব, আমাকে নিয়ে চলেন, আমাকে নিয়ে চলেন। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমার হযরত আবু বকর, হযরত আলী কাঁধের উপরে ভর খানা দিয়ে, দুইজন সাহাবী কাঁধের উপরে ভর খানা দিয়ে টুক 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 করে মদিনার মসজিদের দিকে যাচ্ছে। সাহাবায়ে কেরামেরা ইন্তজার করছেন, অপেক্ষা করছেন, কখন আমাদের নবী আসবেন, কখন আমাদের রাসূল আসবেন। আল্লাহ নবীর পিছনে আমরা ইন্তজার খানা করব। সাহাবায়ে কেরামেরা অপেক্ষারত আছেন। ওই সময়তে দেখা যায় আল্লাহর নবী, নূর নবী, দয়ার নবী আমার হযরত আলী, হযরত আবু বকর হুজুরের কাঁধে ভরখানা দিয়ে টুক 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 করে যখন মদিনার মসজিদ মসজিদুন নববীর ভিতরে যখন আল্লাহর নবী প্রবেশ খানা করছে, ওই সময়তে সাহাবায়ে কেরামেরা মদিনার দরওয়াজা দিকে খেয়াল করে আমার নবীর করুণ অবস্থা খানা দেখে সাহাবায়ে কেরামেরা আর নিজেকে ধরে রাখতে পারেন না। সাহাবায়ে কেরামেরা কাঁদতে আরম্ভ করে দিলেন, হে নবীর উম্মতেরা, হে কাটালিয়া যুবকেরা, হে নওজোয়ান তরুণেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই সময়তে কিতাবের ভিতরে এসেছে তামাম মদিনার মসজিদটা কান্নার রোল পড়ে গেলেন, কান্নার রোল পড়ে গেলেন। সাহাবায়ে কেরামেরা কাঁদেন। আল্লাহর নবী, নূর নবী, দয়ার নবী আমার ওই সময় বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আপনারা কাঁদবেন না, আর আপনারা কাঁদবেন না, আমি নবী তো এসেছি, আমি রাসূলুল্লাহ তো এসেছি, কেন কাঁদছো, কিসের জন্য কাঁদছো? সাহাবায়ে কেরামদের ঘরে আল্লাহ নবী সান্ত্বনা দিলেন। সাহাবায়ে কেরামেরা চুপ করে গেলেন। নবী আমার ওই সময় বললেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, ও জামাত আলী, আমি নবী, আমাকে মিম্বার শরীফে বসিয়ে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, আমাকে মদিনার মসজিদুন নববী মেম্বার শরীফে বসিয়ে দাও। আল্লাহর নবীকে মদিনার মেম্বার শরীফে বসিয়ে দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার শরীফে বসে ওই সময়তে সাহাবায়ে কেরামের উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, রাসূলুল্লাহ হয়তো দুনিয়া থেকে চলে যাব, আমি নবী দুনিয়া থেকে হয়তো পর্দা নেব। আমি নবী দুটো উদ্দেশ্য নিয়ে তোমাদের কাছে এসেছি। সাহাবায়ে কেরামেরা আমার নবীকে নিজের জানের থেকে ভালোবাসে। সেই সাহাবায়ে কেরামেরা যখন আমার নবীর নূরের জবান থেকে যখন কথাটি শুনলেন, নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে পর্দা নেব। সাহাবায়ে কেরামেরা আবার কান্নায় ভেঙে পড়লেন, ঝরঝর ঝরঝর করে কাঁদেন। নবী আমার সান্ত্বনা দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী এসেছি একটা উদ্দেশ্য।
আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী, নবী আমার সময় বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী দুনিয়া থেকে পর্দা নেব, কিন্তু ঋণ রেখে যাব না। ও সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী ঋণ রেখে কবরে যাব না, আমি তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমি নবী কি তোমাদের কাছে ঋণী আছি, আমি রাসূলুল্লাহ কি তোমাদের কাছে ঋণী আছি, তোমরা কি আমার কাছে কি কেউ পাওনাদার আছো? সাহাবায়ে কেরামেরা ওই সময় চুপ হয়ে গেলেন, মদিনার মসজিদটা নীরব হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার কাছে ঋণী আছেন, হুজুর আমি আপনার কাছে পাওনাদার।
আমার অন্তিম সময়, শেষ সময়ে এরা মেম্বারে বসে আছেন, সাহাবায়ে কেরামেরা কাঁদছেন, নিস্তব্ধ হয়ে গেছে, নীরব হয়ে গেছেন, সাইলেন্ট হয়ে গেছে। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার কাছে ঋণী, আমি আপনার কাছে পাওনাদার। বলেন, আরো যারা সাহাবায়ে কেরামেরা আছে তারা রেগে যাবেন না খুশি হবেন? কথা বলে রেগে যাবেন কেন? আমার নবী বলছেন আসহাবি কান নুজুম, আল্লাহর নবী বলছেন এক একজন সাহাবী এক একটা তারকা নক্ষত্রের ন্যায়। জোরে বলে, আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? সেই সাহাবায়ে কেরামেরা দুঃখ প্রকাশ করছেন, আমার নবীকে আর দেখতে পাবো না। কিন্তু একজন সাহাবী দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে পাওনাদার, আপনি আমার কাছে ঋণী। নবী আমার আরো সাহাবীদের দিকে তাকিয়ে বুঝতে পারলেন যে আমার এই সাহাবীরা ওই সাহাবীটার প্রতি রেগে গেছেন, কিন্তু রাখতে দিলে হবে না, আমি নবী কি ঋণ রেখেছি সেটাকে শোধ করতে হবে। আজকে দুনিয়ার জমিনে আমরা তো বহু ঋণই করে যাচ্ছি, কিন্তু আমরা একবারও ভাবি না যে আমরা যদি আজকে যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ তাকে সাড়া দিয়ে চলে যায়, না জানি আমাদের সন্তান, আমাদের আওলাদ আমাদের ঋণকে শোধ করবে কিনা। যদি শোধ না করেন আমাদেরকে ঋণের জন্য তো আমাদেরকে আযাব খাটতে হবে, এই চিন্তা আমরা করি না। নবী আমার কেমন শিক্ষা আজ থেকে 1500 বছর পূর্বে শিক্ষা দিলেন। ওই সময় সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, না, ওই সাহাবীকে আমি নবী আমার কাছে আসতে দাও, জায়গাটা ক্লিয়ার করে দাও।
আল্লাহ নবী নূর নবী দয়াল নবী, নবী আমার যখন সাহাবায়ে কেরাম দিগকে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমার ওই সাহাবীটাকে আমি নবী আমার পাশে আসতে দাও। আল্লাহ নবী সাহাবীরা যখন রাস্তাটা ক্লিয়ার করে দিলেন, আল্লাহ নবী যখন ডাকলেন, সাহাবী আল্লাহ নবীর পাশে চলে এলেন। আল্লাহ নবী নূর নবী দয়াল নবী আমার ওই সময় সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও বাবা সাহাবী, কি ঋণ তোমার কাছে আমি রসুল করেছি, তুমি আমার কাছে কি পাওনাদার আছো বলো? সাহাবী ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার কাছে বড় একটা ঋণী আছেন। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবী, কি আমি তোমার কাছে ঋণী আছি বলো? ওই সময় সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যুদ্ধের ময়দানে আপনি যখন চাবুক ঘোরাচ্ছিলেন, আমার পিঠেতে আপনার ঘোরানো চাবুকটা আমার পিঠেতে লেগেছিল, আমার পিঠে এসে লেগেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে ঋণীটা আছে।
আল্লাহ নবী সাহাবী বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আপনি যখন চাবুক ঘোরাচ্ছিলেন, আপনার চাবুকটা আমার পিঠেতে এসে লেগেছিল, এইটা আপনি আমার কাছে ঋণী আছেন, আমি এই ঋণটাকে শোধ করতে চাই। আচ্ছা বলুন, এরকম সময় আরো যারা সাহাবীরা আছেন তারা রেগে যাবে না খুশি? রেগে যাবে। আর পরেও বলছেন, ও আমার সাহাবীরা শোনো, আমার মহাব্বতে কেউ পিঠ পাতবে না, ওই চাবুকটা আমি নবী আমার পিঠেতেই লাগবে, কারণ আমি নবী যেটা শিক্ষা দেব আমার উম্মাত উম্মাতানিরা সেই শিক্ষা নিয়ে চলবে। জোরে বলে, আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমার ওই সাহাবীকে বলেছিলেন, সাহাবীটার নাম হলো হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী সাহাবী হযরত আবি ওয়াক্কাস ওই সময় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবি ওয়াক্কাস এই ঋণটাকে শোধ করব। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম দিগকে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী আমার জন্য তোমাদের ঘরে পিঠ পাততে হবে না, আমি রাসূলুল্লাহ ঋণকে শোধ করে রেখে যাব। আল্লাহ নবী হযরত আবি ওয়াক্কাসকে বললেন, ও বাবা আবি ওয়াক্কাস, চাবুক তো বাজিয়ে আসো, চাবুকটা নিয়ে আসো, আমি নবী আমার পিঠেতে তুমি মারবে। আল্লাহ নবী সাহাবী হযরত ওয়াক্কাস ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, না না না, আপনি যখন আবি ওয়াক্কাস আমার পিঠেতে চাবুক মেরেছিলেন, আমার পরনেতে কোনো জামা ছিল না, আমার পরনেতে কোনো পোশাক ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পরনেতে কোনো জামা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার পরনেতে জামা আছে, আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার জুব্বা মোবারকটা না খুলবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার পিঠেতে চাবুক মারব না। আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী আমার ওই সময় বলেছিলেন, ও সাহাবী আবি ওয়াক্কাস, না না না, আমি নবী তো খালি গায়ে থাকি না, আমি রাসূলুল্লাহ তো খালি গায়ে থাকতে পারি না, আমার আল্লাহ পাক আমাকে নিষেধ করেছে, আমি নবী তো খালি গায়ে থাকি না, কিন্তু আজকে যদি তোমার ঋণটাকে শোধ করতে হয়, এই ঋণটাকে শোধ করার জন্য আমি রাসূলুল্লাহ আমার জুব্বা খুলতে রাজি আছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু মহব্বত করে আওয়াজ দিয়ে পড়েন
আল্লাহুম্মা সাল্লি আলা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে জানি দেখা পাবো রওজা তোমার।
জোরে হবে না সুবহানাল্লাহ।
মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে জানি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর স্মৃতি আমি ভাবি বারে বার, সেই নবীর রওজা যেতে চাই সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দিনদার নেককার আল্লাহওয়ালা মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, সংক্ষেপ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু ওয়াক্কাসকে বলছেন, আমি রাসূলুল্লাহ ঋণকে শোধ করতে রাজি আছি, ঋণকে শোধ করার জন্য আমি নবী আমার জুব্বা মোবারকও খুলতে রাজি আছি, যাও তুমি চাবুকটা নিয়ে আসো।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত না আপনি জুব্বা মোবারক খানা খুলবেন, আমি ওয়াক্কাস চাবুক নিয়ে আসব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জুব্বা মোবারকটা খুলুন। এ নবীর উম্মতেরা, আল্লাহ নবী নূর নবী দয়াল নবী আমার ওই সময়তে জুব্বা মোবারকটা খুললেন। যখন জুব্বা মোবারকখানা খুললেন, মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূল যখন জুব্বা মোবারকখানা খুললেন, নবী আমার যখন জুব্বা মোবারকখানা খুললেন, আল্লাহ নবী সাহাবী হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী মোহরে নবুয়তে চুমা খানা দিলেন।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর মোহরে চুমার মোহরে নবুয়তে চুমা খানা দিয়ে নবীর দুটো কদম জড়িয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে মাফ করুন, হুজুর আপনি আমাকে ক্ষমা করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওয়াক্কাস আপনাকে বড্ড কষ্ট দিয়েছি, আমি ওয়াক্কাস আপনাকে বড্ড কষ্ট দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, হুজুর আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ নবী বললেন, ও আবু ওয়াক্কাস, আমি তোমাকে শুধু নয়, তায়েফের জমিনে যারা আমি নবী আমাকে কষ্ট খানা দিয়েছে, আমি নবী আমাকে যারা মেরেছিল, আমি রাসূলুল্লাহ যেমন তায়েফের জমিনে রক্তাক্ত হয়েছিলাম, আমি নবী যেমন তায়েফের জমিনে বেহুশ হয়েছিলাম, আমি রাসূলুল্লাহ তাদের প্রতিও বদদোয়া করি না, আমি রাসূলুল্লাহ তাদের জন্য দোয়া চেয়েছি। ও বাবা সাহাবী ওয়াক্কাস, যেমন তায়েফের জমিনে তাদেরকেও মাফ করে দিয়েছি, আমি রাসূলুল্লাহ তোমাকেও ক্ষমা করে দিয়েছি।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এজন্য তো আমার আপনার নবীকে রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর করেছেন। জোরে বলে, সেই নবীকে ভালোবাসতে হবে, সেই রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে চাবুক মারবো এই উদ্দেশ্য আমি ওয়াক্কাস আমার না, আমার উদ্দেশ্য ছিল মোহরে নবুয়াতে চুমা খানা দেব। আল্লাহ নবী হযরত ওয়াক্কাসকে বলেছিল, ও সাহাবী আবু ওয়াক্কাস, রাসূলুল্লাহ বলছে তুমি বড় ভাগ্যবান। জোরে বলে, আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? ইতিহাস বড় লম্বা ইতিহাস, সংক্ষিপ্ত করব যেহেতু টাইমের দিকে ফলো রাখতে হবে, প্রত্যেকের সময়ের দাম আছে, মূল্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আবার কোনোদিন আপনাদের সম্মুখে নিয়ে আসে, ইনশাআল্লাহ আবার আলোচনা রাখবো। মুক্তাসার করলাম। সকলে আসুন বিশ্ব নবীর শানে একটু দাঁড়িয়ে মহব্বতে সালাম পাঠ করিয়া নবী।